কন্যা পরিদর্শনে লাভপুরে স্পিড বোট জলে উল্টে গেল বোটের মধ্যে ছিল জেলাশাসক দুই নম্বর তৃণমূল সাংসদ লাভপুর তৃণমূল বিধায়ক কীর্ণাহার থানার ওসি সহ অনেকে লাভপুর থিবা অঞ্চলের সমগ্র এলাকার বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে স্পিড বোটে করে সমগ্র ক্ষতিগ্রস্ত এলাকা সহ বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন জেলা শাসক বিধায়ক রাজ্যসভার সাংসদ বোলপুরের সাংসদ সহ অন্যান্যরা সেই স্পিড বোটটি বেশ কিছুক্ষণ যাওয়ার পর সন্ধ্যা নামতেই হঠাৎ স্থানীয়দের থেকে খবর ওটা আছে বোটে করে তারা এলাকা পরিদর্শন করতে গিয়েছিলেন সেই বোটটি উল্টে যায় এবং যারা করেছিলেন বোডে তারা সবাই ডুবে যায় তারপর স্থানীয়দের তৎপরতায় তাদের উদ্ধার করা হয় একেবারে মরণের হাত থেকে বাঁচলেন প্রশাসনের এক ঝাঁক আধিকারিক ওই বোর্ডে ছিলেন মোট তেরো জন

হি ৰম্বাই দাদা

জলের তলায় কোনো গাছ আছে সেই গাছে আটকে গেল যে স্টোভটা বন্ধ হয়ে গেল বন্ধ হয়ে যাওয়া তো একটা ঘূর্ণি ছিল আমরা যে নদীর উপরে যে ঘূর্ণি বলি সেই ঘূর্ণি ছিল সেই ঘূর্ণিতে স্পিডবোর্ডটা পরে ঘুরতে লাগলো ঘুরতে ঘুরতে উল্টে গেল তারপর আমরা কোনো রকম একটা গাছের ডালটাল ধরলাম ধরার পরে অনেকটা করেই নদীর জল খেয়ে ফেলেছি এবং তারপরে আস্তে আস্তে সবাই সবাইকে সঙ্গে হাতে হাতে যোগাযোগ করলাম এবং তারপরে গ্রামের লোকরা ছুটে গেল তারা তাড়াতাড়ি জলে নামলো এবং দড়ি দিল আমরা সেই দড়ি ধরে ধরে লাইফ জায়গা ছিল কিন্তু অ্যাকচুয়ালি যখন এ হয়ে গেল মানে যখন ঘূর্ণিতে পড়ে গেলো ওই বোটটা এবং যখন বোটটা বন্ধ হয়ে গেল যেহেতু ওই গাছের তলাতে ওই মাটি মানে জলের তলাতে একটা গাছ ছিল ওই গাছের জন্যে বোটটা চলল না একই রকম অভিজ্ঞতা ওখানে আমরা গাছের জন্য কষে গেছিলাম ঠিক আছে সবাই চলে গেছিলাম গ্রামের লোক ছুটে এলো এবং ওখানে গিয়ে দু একজন ছিল একটা গাছ চলে এলো সবাই গাছটাকে ধরে যতজন ছিলাম আমরা বারো জন

ওরা থেকে করছে ওসি কিন্নার এবং তার টিম দারুণ কাজ করছে তারপর একদম আমরা সবাই পাল্টে মেরে গেলাম এবার জলে পড়ার পরে আমি তো সাঁতার জানি কিন্তু জলে পড়ার পরে এত কারেন্টে পড়েছি

উল্টে যাওয়ার পরিপ্রেক্ষিত সব পড়ে গেল আমরাও পড়ে গেলাম কিন্তু পড়ে যাওয়ার পর আমরা সাঁতার জানি কিন্তু এটা কোনো কাজে লাগেনি কাজে লাগেনি এই কারণে এবার কারেন্টের মধ্যে দিয়ে আমি নিচে তলে যাচ্ছি চলিয়ে যাচ্ছি চলিয়ে যাচ্ছি তাহলে আমি বাঁচবো ছিলেন আমি ছিলাম আর আমাদের

ওনাকে আমি ধরির সঙ্গে সঙ্গে তুলে নিয়ে আসি তারপর আস্তে আস্তে উদ্ধার করে আমি ঢাকা লাগে ফার্স্টে আমি উঠি আমি আমাদের কিরণা থানার ওসি ছিলেন যে দুজনাই আমরা ফার্স্টে আমরা বেরিয়ে যাই বোট থেকে বেরিয়ে গিয়ে আমি চিৎকার করতে লাগি যে তাড়াতাড়ি লোক আসো আমাদের উদ্ধার করো আমাদের বোট ডুবে গেছে এইটুকুনি ঠিক আছে ঠিক আছে ওকে ওকে আমাদের